মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে কাঁচরাপাড়া পৌরসভার সমস্ত পরীক্ষা কেন্দ্র স্কুলগুলো ঘুরে দেখলেন কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী। পাশাপাশি কথা বললেন ছাত্রছাত্রীদের অভিভাবকদের সাথে এবং সমস্ত সুবিধা অসুবিধা নিজে খতিয়ে দেখলেন এই দিন। Bureau report, Kolkata news live.
দেখুন, বারবার একটাই কথা বলি, যেখানে মাথার উপরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন এবং আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন এবং আমাদের বীজপুর বিধায়ক মাননীয় শুভেন্দু অধিকারী রয়েছেন, যেভাবে আমাদের ইনস্ট্রাকশন দিয়েছেন সেভাবে আমরা কিন্তু পৌরসভার দিক থেকে যে টোটাল পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, তারপরে দেখতেই পাচ্ছেন ডাস্টবিনগুলো রেখে দেওয়া এবং স্যানিটাইজিং করা এবং মসকিটো স্প্রে করে দেওয়া, ব্লিচিং করা, টোটাল ক্লিনিং পারপোজ এবং মেডিকেল টিম রয়েছে, অ্যাম্বুলেন্স রয়েছে। কোনো রকম যেন প্রবলেম গার্জিয়ান এবং আমাদের যারা স্টুডেন্টসরা আছে, যারা এক্সাম দিচ্ছে তাদেরও যেন কোনো রকম সমস্যা না হয়, টোটালটাই দেখা হচ্ছে। এবং যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্যে ঈশ্বরের কাছে প্রার্থনা করবো সকলে রেজাল্ট ভালো করুক এবং সকলে ভালো থাকুক।
ওকে দাদা, আর আহ, পরীক্ষার্থী যারা আছে তাদের কি বার্তা থাকবে?
তাদের জন্য একটাই বার্তা থাকবে, তারা এক্সাম ভালো করে করুক, ভালো রেজাল্ট হোক এবং বাবা মার নামও ওরা রোশন করুক এবং স্কুলের নামও রোশন করুক।
দারুণ স্যার, এত ভালো। আপনার নাম তো ডক্টর কমল অধিকারী। খুব ভালো পরিষেবা। উনি যেন এরকম সারা জীবন আমাদের পাশে থাকে, আমরা ওনার পাশে সবসময় আছি।
পাশাপাশি ওয়ার্ডের কাউন্সিলরও এসছে কি?
ভীষণ ভালো, খুব ভালো পরিষেবা, সুব্যবস্থা, সুন্দর চেয়ার দিয়েছে আমাদের, বসতে দিয়েছে।
এইদিকে এইদিকে এইদিকে।
স্যার আমাদের শুধু দুধ চাটা দেবেন, নমস্কার, কিছু মনে করবেন না।
কে কে পরীক্ষা দিতে এসছে? কে এসছে?
মেয়ে এসছে, ছোট মেয়ে।
আপনার নাম?
আমার নাম কাকুলি কর্মকার।